একশোতে একশো লোকই বলবে কি তারা ফল পেয়েছে। এনার একটা নাম হচ্ছে সংকট মোচন। সব রকমের সংকট থেকে ইনি উদ্ধার করে।
আমাদের এই পশ্চিমবাংলার বুকেই এমন একটি রেল স্টেশন রয়েছে যেখানে প্ল্যাটফর্মের সঙ্গেই রয়েছে জাগ্রত এক হনুমান মন্দির। ভক্তদের দাবি, চাকরি থেকে বিয়ে, রোগ থেকে মনস্কামনা পূরণের ভরসাস্থল একমাত্র এই Hanumanji. এবার প্রশ্ন একটাই, রেলের জমিতে এই মন্দির, রেলের আধিকারিকরাও কোনোদিন এই মন্দিরকে স্টেশন চত্বর থেকে সরানোর কথা কেন ভাবেননি? এই প্রশ্নের উত্তর শুনলে গায়ে কাঁটা দেবে আপনারও।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। ব্যারাকপুরের এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গেই রয়েছে একটি Hanumanji র মন্দির। এই মন্দির আজকের নয়, বহু প্রাচীন। স্বাধীনতার পরপরই নাকি শুরু হয়েছিল এখানে Hanumanji র আরাধনা।
ব্যারাকপুর স্টেশন চত্বর দিয়ে রোজ যাতায়াত, তাহলে অবশ্যই চোখে পড়বে স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্মের সঙ্গেই রয়েছে একটি হনুমান মন্দির। সাধারণ মানুষ থেকে কলাকুশলীরাও জাগ্রত এই Hanumanji র কাছে এসে পুজো দিয়েছেন। তবে এই মন্দিরের ইতিহাসটা জানেন? রেলের জমিতে এই মন্দির। মন্দির এতটাই জাগ্রত যে রেলের আধিকারিকরাও কোনোদিন এই মন্দিরকে ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে সরানোরও চেষ্টা পর্যন্ত করেননি, এমনটাই দাবি স্থানীয়দের। মন্দিরটি আজকের নয়, বহু প্রাচীন, বহু জটিল এবং দুরারোগ্য রোগ থেকে নিরাময়, কর্মসংস্থান থেকে বিবাহযোগ্য পুরুষ বা মহিলার বিয়ে না হওয়া, যে কোনো সমস্যার সমাধানের ভরসাস্থল সংকটমোচন Hanumanji. পবনপুত্র Hanumanji র এই মন্দিরের মাহাত্ম্যের কথা জনসাধারণের মুখে ছড়িয়ে পড়েছে আজ। তাই শুধু ব্যারাকপুর নয়, দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মন্দিরে সংকটমোচনের আশায়।
এটা সত্যি। এটা আপনি যদি কোনো মঙ্গলবারে আসেন অথবা রামনবমী পুজোর দিন, আমাদের বাস বার্ষিক পুজো আসছে সামনে মাসে, আপনি লাইনের যে ভক্ত দাঁড়িয়ে আছেন তাদেরকে জিজ্ঞেস করলে একশোতে একশো লোকই বলবে কি তারা ফল পেয়েছে। এনার একটা নাম হচ্ছে সংকট মোচন। তো আমাদের তো সব রকমের সংকট জীবনে আছে, শারীরিক হয়ে, আর্থিক, মানসিক, তো সব রকমের সংকট থেকে ইনি উদ্ধার করে দেন। মানুষ নিজে নিজেই আসেন, ভক্তিভাব দিয়ে পুজো করেন আর নিজের ফল পায়।
এক অশ্বত্থ গাছের নিচে মাটির মূর্তি বসিয়ে প্রথমে এখানে Hanumanji র পুজো করা হতো। বর্তমানে সেই জায়গাতে রয়েছে এই সাজানো গোছানো মন্দির। উনিশশো তিপ্পান্ন সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। Hanumanji র পাশাপাশি এখানে রয়েছে রাম, সীতা, শিব, অন্যান্য দেবদেবীর মূর্তিও।
মন্দির সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত আর বিকেল চারটে থেকে রাত্রি দশ সাড়ে দশটা দশটা পর্যন্ত খোলা থাকে।
সন্ধ্যা আরতির কোনো টাইম আছে?
সন্ধ্যা আরতি রাত্রি আটটায়। আমাদের খিচুড়ি ভোগ আর প্রতি মঙ্গলবারে লুচি পায়েস ভোগ করা।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাসের জেরেই শত্রু নাশ থেকে জীবনের চরম সংকট থেকে মুক্তি পেতে ঘুরে আসবেন নাকি পবনপুত্র এই হনুমান মন্দিরে? ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।